Hello student, knowledge account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের যে প্লে স্টোরে অ্যাপ আছে সেই অ্যাপ তোমরা ডাউনলোড করে নিতে পারো। Knowledge account অফিসিয়াল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে knowledge account অফিসিয়াল এবং আমাদের এই অ্যাপ তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর আমাদের মান্থলি ম্যাগাজিন, ডিসেম্বরের মান্থলি ম্যাগাজিন অলরেডি প্রকাশ হয়ে গেছে, তো তোমরা যারা পারচেস করতে চাও অবশ্যই পারচেস করে নিতে পারো। ওকে, তো দেখো ফার্স্ট কোশ্চেনে চলে যায়। আমি প্রতিদিন সোম থেকে শুক্র জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস করাচ্ছি। প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা করবে এবং তোমার কটা কোশ্চেন রাইট হলো সেটা কিন্তু ক্লাসের শেষে জানাবে। তো দেখো প্রথম যে কোশ্চেন, দামোদর নদের উৎপত্তি হয়েছে। তো দামোদর নদের উৎপত্তি কোথা থেকে হয়েছে? ছোট নাগপুর মালভূমি থেকে। তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ছোট নাগপুর মালভূমি থেকে দামোদর নদের উৎপত্তি হয়েছে। এই যে দামোদর নদ, দামোদর নদ আরেকটা পশ্চিমবঙ্গে কি নামে পরিচিত? পশ্চিমবঙ্গের দুঃখের নদী নামে কিন্তু পরিচিত। দামোদর নদ পশ্চিমবঙ্গের দুঃখের নদী নামে পরিচিত। নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ যে নদীর ওপর, তা হলো ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর? নর্মদা নদীর ওপর। তো নর্মদা অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নর্মদা নদীর ওপর ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ আছে। শতদ্রু নদীর ওপর যে প্রকল্প আছে সেই প্রকল্পের নাম কি? ভাকরা নাঙ্গাল প্রকল্প। ঠিক আছে, ভাকরা নাঙ্গাল প্রকল্প আছে শতদ্রু নদীর ওপর। চলো নেক্সট কোশ্চেন দেখি। প্রত্যেকে শেষ অবধি ক্লাস করবে, ঠিক আছে। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন এশিয়াটিক সোসাইটি, ইয়ং বেঙ্গল মুভমেন্টের সঙ্গে, থিওসফিক্যাল সোসাইটির সঙ্গে, ভারতের জাতীয় কংগ্রেস। তো দেখো এই যে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ইনি যুক্ত ছিলেন ইয়ং বেঙ্গল মুভমেন্টের সঙ্গে। তো অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর এই ডিরোজিও আঠেরোশো আঠাশ সালে আঠেরোশো আঠাশ সালে ইনি একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। একাডেমিক অ্যাসোসিয়েশন আঠেরোশো আঠাশ সালে ইনি একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন আর ইনি ইয়ং বেঙ্গল মুভমেন্টের সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন। ক্লিয়ার? চলো চার নম্বর কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন? নাগার্জুন, সৌনক, সুশ্রুত, চরক। তো গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য কে পরিচিত ছিলেন? পরিচিত ছিলেন চরক। ইনি ছিলেন সম্রাট কনিষ্কের চিকিৎসক। সম্রাট কনিষ্কের চিকিৎসক ছিলেন। এনার লেখা একটি বিখ্যাত বই আছে, যে বইটির নাম হলো চরক সংহিতা। চরক সংহিতা। এই বইতে কি লেখা আছে? আয়ুর্বেদ, আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি লেখা আছে। ওকে, আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি লেখা আছে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন দেখি। নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়? রাওলাট অ্যাক্টের জন্য। রাওলাট অ্যাক্টের জন্য কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। এটি জালিয়ানওয়ালাবাগ কবে হয়েছিল? উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়। ঠিক আছে, রাওলাট অ্যাক্টের প্রতিবাদে গান্ধীজি সারা দেশে হরতাল পালনের ডাক দেন এবং এর জন্য কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল। কোথায় হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড? পাঞ্জাবের অমৃতসরে। পাঞ্জাবের অমৃতসরে। ঠিক আছে, পাঞ্জাবের অমৃতসরে। চলো নেক্সট কোশ্চেন দেখি। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? লর্ড মাউন্টব্যাটেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তো অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আর ভারতের ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? Lord William Bentinck. ভারতের প্রথম গভর্নর জেনারেল, ভারতের প্রথম governor general Lord William Bentinck. ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নের কোন ব্যক্তি দ্বীন ই ইলাহির সদস্য ছিলেন? রাজা বীরবল, তানসেন, টোডরমল আর রাজা মানসিং। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? রাজা বীরবল ছিলেন বীরবল ছিলেন দ্বীন ই ইলাহির সদস্য। বীরবল ছিলেন দ্বীন ই ইলাহির সদস্য। এটি আকবর এই ধর্মটি প্রবর্তন করেন। এই দ্বীন ই ইলাহি আকবর কত সালে প্রবর্তন করেছিলেন? পনেরোশো বিরাশি সালে। পনেরোশো বিরাশি সালে দ্বীন ই ইলাহি এই ধর্মমতটি আকবর প্রবর্তন করেন। চলো আট নম্বর কোশ্চেন দেখি। বিচারক কিংসফোর্ডের ওপর হামলায় ক্ষুদিরামের বোসের সাহায্যকারী কে ছিলেন? ক্ষুদিরাম বোসের সাহায্যকারী ছিলেন প্রফুল্ল চাকি। অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই যে ক্ষুদিরাম বোসকে কত সালে ফাঁসি দেওয়া হয়? উনিশশো আট সালে ফাঁসি দেওয়া হয়। কোন দিন ফাঁসি দেওয়া হয়? এগারোই আগস্ট।
এগারোই আগস্ট উনিশশো আট সালে ক্ষুদিরাম বোসের ফাঁসি হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। সৌরজগতের একমাত্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, কোন গ্রহটা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? তো অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, শুক্র। শুক্র একমাত্র গ্রহ যেটা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। আর সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি সবথেকে বৃহত্তম, ঠিক আছে। আর সবথেকে ছোট কোনটা? সবথেকে ছোট গ্রহ সেটা হচ্ছে বুধ, তাই না? বুধ হলো সবথেকে ছোট, ক্ষুদ্র। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলে? উত্তরপ্রদেশকে। কেন বলে? এখানে সবথেকে বেশি আখ উৎপন্ন হয়, সবথেকে বেশি আখ উৎপন্ন হওয়ার জন্য, সবথেকে বেশি আখ উৎপন্ন হয় বলে উত্তরপ্রদেশকে ভারতের চিনির বাটি বলে। আর পৃথিবীর চিনির বাটি কাকে বলা হয়? কিউবাকে। পৃথিবীর চিনির বাটি কাকে বলা হয়? কিউবাকে। কিউবাকে কি বলে? পৃথিবীর চিনির বাটি, ঠিক আছে। সবাই একটা খাতা আর পেন ইউজ করবে। আমি যেগুলো লেখাচ্ছি সেগুলো একটু খাতায় নোট ডাউন করে নিলে কি হবে যে তোমার প্রায় মুখস্থই হয়ে যাবে। ওকে, একদম ধরে ধরে গল্পের মতো করে তোমাকে কিন্তু বলছি। ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে তা হলো মকরক্রান্তি, নিরক্ষরেখা, সুমেরুবৃত্ত, কর্কটক্রান্তি রেখা। তো অপশান ডি কর্কটক্রান্তি রেখা ভারতবর্ষের মাঝখান দিয়ে গেছে, ঠিক আছে। সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ দিয়ে কিন্তু এই কর্কটক্রান্তি রেখা গেছে। কোন কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, তারপর আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মিজোরাম, এই রাজ্যগুলোর উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হলো, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট কোনটা? কলকাতা হাইকোর্ট। ভারতের সবথেকে পুরনো হাইকোর্টের নাম কি? কলকাতা হাইকোর্ট। ওকে, তো কলকাতা হাইকোর্ট হলো ভারতের সবথেকে পুরনো হাইকোর্ট। তো কবে প্রতিষ্ঠা হয়েছিল? আঠেরোশো বাষট্টি সালের ফার্স্ট জুলাই, পয়লা জুলাই, আঠেরোশো বাষট্টি সালের ফার্স্ট জুলাই কিন্তু কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা করা হয়। আর বোম্বে হাইকোর্ট কবে প্রতিষ্ঠা করা হয়? আঠেরোশো বাষট্টি সালে, কোন দিন? চোদ্দই আগস্ট।
আঠেরোশো বাষট্টি সালের চোদ্দোই আগস্ট বোম্বে হাইকোর্ট, আর মাদ্রাজ হাইকোর্ট আঠেরোশো বাষট্টি সালে পনেরোই আগস্ট। বোম্বে হাইকোর্ট আঠেরোশো বাষট্টি সালের চোদ্দোই আগস্ট, মাদ্রাজ হাইকোর্ট আঠেরোশো বাষট্টি সালের পনেরোই আগস্ট, আর কলকাতা হাইকোর্ট সবথেকে পুরনো হাইকোর্ট আঠেরোশো বাষট্টি সালে ফার্স্ট জুলাই প্রতিষ্ঠা করা হয়। এলাহাবাদ হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠা করা হয়? আঠেরোশো ছেষট্টি সালে এলাহাবাদ হাইকোর্ট প্রতিষ্ঠা করা হয়। মনে থাকবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভাষার ভিত্তিতে ভারতে সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? ভাষার ভিত্তিতে সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশ তেলেগু ভাষাদের জন্য উনিশশো তিপান্ন সালের উনিশশো তিপান্ন সালের ফার্স্ট অক্টোবর অন্ধ্ররাজ্য ভাষার ভিত্তিতে ভারতের প্রথম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ, ওকে, তেলেগু ভাষীদের জন্য। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রূপে কাজ চালাতে পারেন তিন মাস, দুই বছর, ছয় মাস, এক বছর। তো পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি যদি মারা যান, উপরাষ্ট্রপতি কতদিন কাজ চালাতে পারে? ছয় মাস কিন্তু কাজ চালাতে পারে। এটা সংবিধানের কত নম্বর ধারা অনুসারে? বাষট্টি ও পঁয়ষট্টি নম্বর ধারা অনুসারে ছয় মাস কিন্তু কাজ চালাতে পারে। ঠিক আছে, সংবিধানের বাষট্টি ও পঁয়ষট্টি নম্বর ধারা অনুসারে। চলো নেক্সট কোশ্চেন দেখি। নাবার্ড, নাবার্ড প্রতিষ্ঠানটি যুক্ত, নাবার্ড প্রতিষ্ঠানটি যুক্ত জড়িত শহরের উন্নয়নে, গ্রামের উন্নয়নে, রেলের উন্নয়নে, শিল্পের উন্নয়ন। তো নাবার্ড এই প্রতিষ্ঠানটি যুক্ত কিন্তু গ্রামের উন্নয়নে। এই যে নাবার্ড, এর ফুল ফর্ম কি? National Bank for Agriculture, National Bank for Agriculture and Rural Development, National Bank for Agriculture and Rural Development, নাবার্ডের full form. চলো নেক্সট কোশ্চেন দেখি।
টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? অতিবেগুনি রশ্মি, মাইক্রো তরঙ্গ, এক্স রশ্মি, অবলোহিত রশ্মি। ঠিক আছে, তো টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? মাইক্রো তরঙ্গ। টেলিযোগাযোগের জন্য মাইক্রো তরঙ্গ ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেনে চলে যাই। অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞান যে নামে পরিচিত তা হলো? অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞান ক্রায়োজেনিক্স নামে পরিচিত। ঠিক আছে, তো অপশন সি ক্রায়োজেনিক্স হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয়, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ড্রোনস, ভেক্টর, কন্ডাক্টর, ট্রান্সমিটার। রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর। তো অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর। নেক্সট কোশ্চেন, পোলিও টিকা, পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? তো পোলিও টিকা কে আবিষ্কার করেন? জোনাস সল্ক। ইনি পোলিও টিকা আবিষ্কার করেন, পোলিও টিকা আবিষ্কার করেন জোনাস সল্ক। লুই পাস্তুর কি আবিষ্কার করেন? পাস্তুরাইজেশন। লুই পাস্তুর আবিষ্কার করেন পাস্তুরাইজেশন। কোনার জুস কি আবিষ্কার করেন? প্রথম ব্যবহারযোগ্য প্রথম কম্পিউটার, প্রোগ্রামযোগ্য কম্পিউটার আবিষ্কার করেন। ঠিক আছে, প্রথম প্রোগ্রামযোগ্য কম্পিউটার আবিষ্কার করেন কোনার জুস আবিষ্কার করেন প্রথম প্রোগ্রামযোগ্য কম্পিউটার। আর লুই পাস্তুর আবিষ্কার করেন পাস্তুরাইজেশন। জোনাস সল্ক পোলিও টিকা আবিষ্কার করেছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। মানুষের খুলি সংখ্যক হাড়, মানুষের খুলি কত সংখ্যক হাড় দিয়ে তৈরি? মানুষের খুলি কত সংখ্যক হাড় দিয়ে তৈরি? তো মানুষের খুলি মোট বাইশটি হাড় দিয়ে তৈরি। এর মধ্যে আটটি হাড় হলো ক্রেনিয়াল হাড়, আটটি হচ্ছে ক্রেনিয়াল হাড়, আটটি হলো ক্রেনিয়াল হাড়, আর চোদ্দটি হলো ফেসিয়াল হাড়। আটটি হলো ক্রেনিয়াল হাড় আর চোদ্দটি হলো ফেসিয়াল হাড়। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম কি? হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম কি ছিল? Little boy. Little boy. হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম ছিল লিটল বয়। আর নাগাসাকিতে যে বোমাটা ফেলা হয়েছিল সেই বোমাটার নাম কি? ফ্যাটম্যান।
নাগাসাকির বোমার নাম কি ছিল? নাগাসাকির বোমার নাম ছিল ফ্যাটম্যান। এই যে লিটিল লিটিল বয়, এটা হিরোশিমাতে কত সালে কোন দিন আমেরিকা ফেলেছিল কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়, কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় ফ্রান্সে। কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় ফ্রান্সে। নেক্সট কোশ্চেনে চলে যাই। বন্ধন এক্সপ্রেস একটি যাত্রীবাহী ট্রেন চলাচল করে। বন্ধন এক্সপ্রেস কোথা থেকে কোথায় চলাচল করে? কলকাতা থেকে খুলনা। কলকাতা থেকে খুলনা এই যাত্রীবাহী ট্রেনটি কিন্তু বন্ধন এক্সপ্রেস নামে পরিচিত, কলকাতা থেকে খুলনা চলে, ঠিক আছে? মৈত্রী এক্সপ্রেস, মৈত্রী এক্সপ্রেস কোথা থেকে কোথায় চলে? কলকাতা থেকে ঢাকা চলে, কলকাতা থেকে ঢাকা, ঠিক আছে? কলকাতা থেকে ঢাকাতে চলে মৈত্রী এক্সপ্রেস, আর বন্ধন এক্সপ্রেস কলকাতা থেকে খুলনা। নেক্সট কোশ্চেনে চলে যাই। The argumentative Indian, argumentative Indian এই বইটি কার লেখা? এই বইটি লিখেছেন অমর্ত্য সেন। আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান এই বইটি কার লেখা? এই বইটি অমর্ত্য সেনের লেখা। মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? তো মীরাবাই চানু ভার উত্তোলন খেলার সাথে কিন্তু ইনি যুক্ত। তো অপশান ডি ভার উত্তোলন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মীরাবাই চানু ভার উত্তোলন খেলার সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন দেখি, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? Cricket, motor racing, polo, ice hockey. তো option B motor racing, motor racing খেলার সাথে কিন্তু ফর্মুলা ওয়ান যুক্ত। তো মোটর রেসিং হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? তো ব্রিক্সের সদস্য দেশগুলোর নাম আমরা আগে জেনে নিই। ব্রিক্সের সদস্য দেশের মধ্যে পড়ছে ব্রাজিল, তারপর পড়ছে রাশিয়া, তারপর ভারত পড়ছে, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। তো Canada, option D B Canada, এই দেশটি কিন্তু ব্রিক্সের সদস্য নয়। তো কানাডা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বিদেশের ব্রিক্সের সদস্য দেশ কোনটি? ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। চলো নেক্সট কোশ্চেন দেখি, আজকের লাস্ট কোশ্চেন। জাল্লিকাট্টু, জাল্লিকাট্টু খেলাটি জনপ্রিয় কোথায় জনপ্রিয়? তামিলনাড়ুতে জনপ্রিয়। জাল্লিকাট্টু খেলাতে কিন্তু তামিলনাড়ুতে জনপ্রিয়। ওকে, তো কার কতগুলো ঠিক হলো, কতগুলো তোমার রাইট হলো, কতগুলো ঠিক হয়েছে?
কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। প্রতিদিন লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করো। প্রতি সোম থেকে শুক্র আমি এই ধরনের জেনারেল নলেজের প্র্যাকটিস ক্লাস নিয়ে আসছি। তো পরের ক্লাসে আবার কালকের ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ভালো করে ভালো করে পড়াশুনো করতে থাকো। Best of luck.